ব্লগাররা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কাজ করে না, আমার মনে হয় না তাদের মানে আয়ু বেশি দিনের। আজকে সনিকার চ্যানেলে বার্থডে ব্লগ দেখলাম। বার্থডে যেখানে কাটা হলো, মানে বার্থডে কাটা হলো না, মানে কেকটা যেখানে কাটা হলো খুব ক্লোজ ছিল, খুবই ক্লোজ জায়গাটা। এডিট দেখলাম, কেকটা কাটা হলো, ফট করে ওই লোকটার মুখ, জল জলের মুখ, মেয়ে চাকুতে করেই খাইয়ে দিল, বুঝতে পারছো? কোথাও কিন্তু মা বোনের কোনো সংস্পর্শ নেই। কিন্তু আমার বিশ্বাস হয় না এটা হয়েছে। তোমাদের আগেই বলেছি, ওই কার্ডটা দেখে আরও মনে হচ্ছে যে ওখানে বাকিরা ছিল, কেউ হয়তো কথা টথা বলে ফেলেছে, হাতটা দেখিয়ে ফেলেছে। বিশেষ করে নিজের মাকে বাদ দিয়ে জল জল করবে, মানে কেক কাটবে, এটা আমার মনে হয় না। কারণ জল জল মাথায় রেখেছে যে মা ছোটোবেলা থেকে মানুষ করেছে এবং বোনের এটা বাপের বাড়ি, সুতরাং শুধু বউকে নিয়ে থাকবে। আর সনিকা যে প্রচণ্ড প্র্যাকটিক্যাল মানুষ, প্রচণ্ড প্র্যাকটিক্যাল মানুষ, ও জানে যে আমার আত্মীয় স্বজনের সঙ্গে মানিয়ে চলতে হবে। যে বাড়িটা, ওটা আইনত লেখাপড়া হয়নি, ঠিক আছে, ওরা ভাই বোনেরা যদি সবাই মিলে হামলা করে ও কিছু করতে পারবে না, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে জল জল কিন্তু একটা মরালিটি রাখে যে মা আর বোন তাদের গুরুত্ব আছে, তাদের ইয়ে আছে, হক আছে। তৃতীয় কথা, সনিকা ভীষণই সেলফ সেন্টার মানুষ, ও নিউক্লিয়ার ফ্যামিলি চায়, ও স্বামী এবং বাচ্চা নিয়েই থাকতে চায়, যেটা আজকে ব্লগে দেখালো। কিন্তু ওর পক্ষে সম্ভব নয়। জল জলকে ঘর থেকে বার করতে হলেই ওর তৃতীয় ব্যক্তির সাহায্য লাগবে, ভাসুরের সাহায্য লাগবে, বড় ননদের সাহায্য লাগবে। এবং ভাসুর এবং বড় ননদ এরা কিন্তু সনিকার সম্পর্কে এমন আপন বাই ল, কিন্তু বাকিদের হচ্ছে বাই ব্লাড। সুতরাং ছোট বোনকে এবং মাকে অবহেলা করলে ওই বড় ননদ এবং বড় ভাসুর কতটা সনিকার পাশে এসে দাঁড়াবে আমার খুব সন্দেহ আছে, বুঝতে পারছো তো? তারা প্রেম ভালোবাসার চোটে ভাইটা ওই রকম, ভাইয়ের বউ কোনো রকমে একটা কিছু করার চেষ্টা করছে ইউটিউবে, এই স্নেহটা থেকে বারণ করে রেখেছে যে আমরা নেব না ওই জিনিসটা, কিন্তু ভাইয়ের পেছনে ভাজ আছে ভুলে যেও না, এবং ননদের পেছনে নন্দাই আছে, বুঝতে পারছো? এবং ছোট বোনও বলছে আমায় ভাগ দিতে হবে, ও ঝগড়াটা মাখাবার জন্যে, মশলাটা মাখাবার জন্যে বলছে, সত্যি সত্যি বলছে না সেটা কিন্তু ওই হুম ননদিনীর মা সনিকার শাশুড়ি বলেছে, সে তোমরা বলছো তাই এখন বলছে পাঁচ লাখ টাকা দিতে হবে, বুঝতে পারছো? সুতরাং আমার মনে হচ্ছে কেক কাটার সময় ওরা দুজন ছিল, ওরা দুজন ছিল এবং সনিকার মেন্টালিটিটা খুব ভালোভাবে পরিস্ফুট হচ্ছে। ও চায়, ও যেটা চায় বাস্তবে সেটা করার চেষ্টা করছে, বাস্তবে তো এটা হচ্ছে না, এটা ওর পক্ষে পসিবলই নয়, তোমাদের বলে শোনাল বললাম এতক্ষণ ধরে, বুঝতে পারছো?
এইটা কিন্তু ও মানসিকভাবে চায়। কিন্তু সনিকা ভুলে গেছে যে ওদের যখন রোজগার ছিল না, এই শাশুড়ি কিন্তু ওদের খাইয়েছে, এবং শুধু পয়সা দিয়ে নয়, রেঁধে রেঁধে বেড়ে খাইয়েছে, গতর দিয়ে খাইয়েছে, এবং এখনও মেয়েকে পৌঁছে দিয়ে আসা নিয়ে আসা এগুলো নাকি শাশুড়িই করে। বড় ননদের ভিডিও থেকে জানতে পারছি। বড় ভাসুর এসে গঙ্গা স্নান করানোর জন্য জল জলকে নামিয়ে দেয়। পুরোপুরি আত্মীয় স্বজনে পরিবৃত, আত্মীয় স্বজনের ওপর নির্ভর করা একটা সংসার। সুতরাং পয়সা কামানোর জন্য করছে। সরি, বড় ননদ কালকেই বলে দিল, কিন্তু পয়সা কামানোর জন্যে বড় ননদ কাল বলেই দিয়েছে কালকেই যে এরা পয়সা কামানোর জন্যে, বিয়ে কামানোর জন্যেই করছে। আচ্ছা, এবার আসি মানে রূপোর কথা। রূপোকে সবাই পাগল বলে, রূপো আজকে নিজেই বলেছে, ও বলছে আমার আর কাজ করতে ইচ্ছে করে না, আমার আর খাটতে ইচ্ছে করে না, মনে হয় আমাকে কেউ পয়সা দেখে আমি বসে বসে খাই। ক্যামেরা খুলে এরম কথা কেউ বলে? এটা তো জ্বলনও চায় পোকলাও চায়, ওরা মুখে কি বলছে? ছি ছি ছি। আচ্ছা, এক নম্বর ওইটা কথা। দু নম্বর, আমি আমার ভাইয়ের জন্মদিন জানি না। কেন জানো না ভাই? ভাইয়ের বউ তো আজ এসছে, ছোট বয়স থেকে ভাইয়ের সঙ্গে মানুষ হচ্ছে, তুমি ভাইয়ের জন্মদিন জানো না? আচ্ছা, কে কিনেছে দেখেছে, ও বলার চেষ্টা করছে যে ওকে ডাকেনি, বুঝতে পারছো তো? আজকের একটু হতাশার দিক দিয়ে গেল, ঝগড়াটা করতে আসেনি। ভাইয়ের জন্মদিনে ডাকেনি বলে ঝগড়া তো করা যায় না। এবার ওকে একটা প্রমাণ সাইজের, প্রমাণ লেন্থের ব্লগ দিতে হবে। শুধু ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না, কিছু না কিছু গোল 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 করে চুইংগামের মতো চিপকে টেনে হিঁচড়ে বলতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, আর একটা কথা, এখানে একটা কথা বলি, একজন দর্শক বলছে ওই ডাস্টবিন নোংরা বুড়িটা নাকি আমায় নিয়ে ভিডিও করছে। Thank you দর্শক বন্ধু, তুমি আমার জন্যে ফিল করেছো, তাই আমার কমেন্ট বক্সে বলে গেছো, কিন্তু আমার সময় নেই, আমার কাছে প্রচুর কন্টেন্ট আছে, আমিও বুড়ির কন্টেন্ট দেখতে যাচ্ছি না, দূর বকে মরুককে। ও প্রথম দিন থেকেই মানে আমাকে গাল দেয়, দিয়ে রোজগার করে খায়। একটা জিনিস দেখছো, আমার অল্প ভিউ হয়, ওদের তো অত ভিউ হয়, কিন্তু ইগনোর করতে পারে না। এইখানেই আমার সার্থকতা। আচ্ছা, এবার ফিরে আসি ফোকলার ব্যাপারে। ফোকলার ভিডিও আমি দেখিনি, ব্লগিং দেখতে ইচ্ছে করে না, কারণ ও কন্ট্রোভার্সি দেবে, কারণ টিনার পেছনে এখন দুজনে মিলে লেগেছে। ওদিকে জলন, তারও ব্লগ দেখিনি, জলনের টাইটেল হচ্ছে ঘরের শত্রু বিভীষণটা কে। জলন দেখছে ঘোলা জলে আমি একটু সুযোগে সদ্ব্যবহার করবো না, ও টাইটেলটা দিয়ে রেখেছে যে ঘরের শত্রু বিভীষণটা কে, বুঝতে পারছো? আর এদিকে ফোকলা চন্দর বৌদিকে দিয়ে বলাচ্ছে কাজের ভয়ে পালিয়েছে, দাদু ঠাকুমাকে বলছে, কখনো বলবে আমার বাড়িতে এসে থাকো। ভাই, তোমার বাড়িতে থাকতে সে তো চাইনি, তুমি তার বিবাহিত জীবনে ঠক্কর মেরেছো। তুমি যখন বুঝতে পারলে পারলে যে স্বামীর সঙ্গে সুখী নয়, স্বামীটা এক তো কিপটে, দ্বিতীয়ত একটু প্রচণ্ডইভাবে বাজে, প্রচণ্ডইভাবে বাজে। না হলে স্ত্রীর সঙ্গে এক বিছানায় মাকে নিয়ে শোয়, কই এখন সিক্রেট রুমের দরকার কি করে আসছে? ফোকলার মতো পরাশ্রয়ী প্রাণী এটা বুঝতে পেরেছে, বুঝতে পারছো? যার জন্যে ও টিনাকে উস্কাতে চেষ্টা করতো। এবং এখন ও যেটা প্ল্যান করছে, ওর ভিডিওটা আমি পুরো দেখিনি, ভাল লাগেনি লাস্টে। আর শোনো, ওর যে বাড়িঘর দেখাচ্ছে সবটাই টিনার টাকায়, ঢ্যাঁড়স আমাদের বলে দিয়েছে, পুরোটাই টিনার টাকায়। এবং ফোকলা বেশ খানিকটা করে খাবে, কারণ ফোকলা বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করে। তোমরা প্রথমেও দেখেছো ফোকলার কণ্ঠস্বর তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে পেয়েছো। সুতরাং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তথ্য পাওয়ার জন্য ফোকলার হয়তো কিছুটা বলবেই, বলতে বাধ্য, বুঝতে পারছো তো? একটা জিনিস শোনো, লাস্টের দিকে বলছে দর্শকদের ভুল বোঝানো হচ্ছে, মানে কি টিনার ব্লগিং কেরিয়ারটা নষ্ট করে দিতে চাইছে, বুঝতে পারছো? কারণ ও টিনার ব্লগিং থেকে আর পয়সা পাচ্ছে না, ব্যাপারটা বুঝতে পেরেছো? যতদিন পয়সা পেয়েছিল, যতদিন নিজের বাড়িতে ডিসটেম্পার লাগিয়েছে, রান্নাঘরটা প্রেজেন্টেবল করেছে, কারণ টিনা থাকবে বলে গেছিল হয়তো, ও যেটা বলতে চাইছে। টিনার কি কপাল না, ওইখানে তিনতলা বাড়ি করে দিয়ে এলো, সেখানেও সে থাকতে পেল না, বুঝতে পারছো? টিনা খালি হরির লুট দিয়ে গেছে। মেয়েটার কপালে ভগবান এত দুঃখ নিশ্চয়ই লিখে ছেড়ে দেবে না, ওর হাত নিশ্চয়ই ছেড়ে দেবে না, ঠাকুর নিশ্চয়ই আছেন। আর কিছু মানুষ দর্শকদের টিনার এগেনস্টে করার জন্য একবারে হাত ধুয়ে পড়েছে। তার মধ্যে ফোকলা কোনটা দিচ্ছে ভিডিওর লাস্টে এটা বলবো, আমি সব কিছুই বলবো, বলবো সময় আসুক, আমাকে লোকে যতই উস্কাক আমি বলবো। মানে দর্শকদের বলে রাখছে যে টিনা মিথ্যে কথা বলে ব্লগিং করেছে, সেইটা আমি তোমাদের এসে বলবো। মানে টিনাকে বেচতে আসছে, কন্ট্রোভার্সি দেবে ভাই, এই রকম মিথ্যে বলবে যেটা, ও যেটা বলবে সেইটা দৌড় কতদিন, কত কিছু বলবি, টিনার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে, তারপর তা ধুয়ে কি খাবি? ব্যাপারটা হচ্ছে টিনা সেক্স চ্যাট করেছিল, আশি হাজার দর্শক তবু তাকে মেনে নিয়েছে। টিনার থেকে বাচ্চা কেড়ে নিয়ে আসা রাখা হয়েছিল, এটা মিথ্যে কথা নয়। টিনার থেকে সেদিন রাত্রিরে বাচ্চা নিয়ে টিনা বেরোতে পারেনি, এটা মিথ্যে কথা নয়। তাহেরপুর থানায় সে সারা রাত বসেছিল, এটা মিথ্যে কথা নয়, বুঝতে পারছো? থানা থেকে বড়বাবুর ফোন এসছিল, সুতরাং প্রমাণ রয়েছে, বুঝতে পারছো? টিনা সব জিনিস মিথ্যে বলেনি। কোনো জায়গায় ফোকলা এই ব্ল্যাকমেল করার প্ল্যানটা আগে থেকে করে রেখেছিল, কারণ ও যে ধরনের মানুষ, ও তো এনেই ছিল। জলন বললো না, বুক পকেটে বেশ এইখানে এক লাখ টাকা করে মান্থলি ঢুকছে, তাই দিয়েই রান্নাঘর আর তাই দিয়েই ডিস্টেম্পার। ফোকলা কি করবে, ভিডিও খুলে চারটে গাল দিতে আসবে। এই যে আমি ডিস্টেম্পার বলছি, আমাকে হয়তো চারটে গাল দিতে আসবে, তাতে তথ্য পাল্টাবে না, কারণ এগুলো ঢ্যাঁড়স অনেকদিন আগেই বলে রেখেছিল, তখন আমি বিশ্বাস করিনি, এখন দেখছি পুরোটাই ঠিক। টিনার সঙ্গে অল্প পরিসর যে টাইমটায় টিনার সঙ্গে বন্ধুত্ব হয়েছিল, সেই সময় টিনা বেশ কিছু টাকা একে দিয়েছে মনে হচ্ছে, যেটা হয়তো সেই জিনিসগুলোই ঘুরে ঘুরে কায়দা করে বাড়িটা দেখাচ্ছে। আর খাট দেখিয়ে কি বোঝাচ্ছে যে টিনা ওখানে এসে শুয়েছে। দেখো ভাই, টিনা একটা অসহায় অবস্থায় গিয়ে পড়েছিল, টিনার বাড়ির লোকেরা তাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল। তার ব্যাকগ্রাউন্ডে টিনা ফোকলা যদি এসে বলে কিছু, তার প্রমাণ নেই, ঠিক আছে। এবার টিনা আমাদের বলেছে ভিক্ষমার কাছে আছে, টিনা কি বলতো? ফোকলার সাথে গিয়ে ফোকলার ঘরে থেকেছি তাই বলতো? এটাকে মিথ্যে কথা বলে না, এটাকে একটা ঢাকার চেষ্টা বলে। কি জানো তো, পাবলিক ইউরিনাল বানাবার ক্ষমতা না থাকলে রাস্তার পাশে একটু আড়াল মতো করে দেয় মানুষ, কারণ নেচার্স কল, এটা স্বাভাবিক, সবাই সব জানে যে প্রত্যেককেই যেতে হয়, কিন্তু সামনে বসে কি একটা আড়াল করতে চায়, বুঝতে পারছো? টিনা কিছু জায়গা আড়াল হয়তো রেখেছে। আর ওই যে টিনার প্রোডাক্টে ঘনার টাইটেল ওরা বলতো না, ওই যে ঢেপসির ভিডিও শুনেছি, ঢেপির ভিডিও, তারপরে ওই ঢ্যাঁড়সের ভিডিও শুনেছি, আমার মনে হচ্ছে এইগুলো এই ইচ্ছে করে করেছিল প্রমাণ রাখবার জন্যে। ফোনটা পর্যন্ত টিনার ছিল, টিনার থেকে ফোনটা মানে ফোনটা যখন টিনা নিয়ে নিয়েছে তখন গিয়ে তার থেকে হয়তো কিছু এ নিজের অন্য কোনো ফোনে, ওর মায়ের ফোনে তুলে রেখেছে কিছু মেটেরিয়াল, কি রেখেছে আমি জানি না, কিন্তু এটা আন্দাজ করছি। আচ্ছা, এই লোকটা একটা আংটি দেখিয়েছিল, তোমাদের মনে আছে? একটা আংটি দেখিয়েছিল, তাহলে সেই আংটিটা কোথাকার? সেটাও কি টিনার টাকায় করা? তাহলে এ দেড় বছর এডিটিং করছি মানে কি টিনা দেড় বছর একে দিয়ে এডিটিং করাচ্ছে? My foot, Tina বাপের বাড়িতে থাকতো। ফালতু কথা বলছে, ফালতু। হ্যাঁ, ওই ভিডিওর শেষে সব কিছু বলবো, দর্শকদের ভুল বোঝানো হয়েছে, এই দর্শকদের ভুল বোঝানো হয়েছে এই কথাটা হচ্ছে ওয়াইটির একটা তুরুপের তাস। দর্শকরা দর্শকদের মাথায় ঢুকিয়ে দেয়া হচ্ছে যে টিনা মিথ্যে কথা বলেছে, টিনার থেকে বাচ্চা কেড়ে রাখা হয়েছে, এটা কি মিথ্যে কথা বলে তোমাদের মনে হয়? টিনার থেকে বাচ্চা কেড়ে রাখা হয়নি, টিনা বাচ্চা নেয়ার চেষ্টা করছে, এটা বিপক্ষের লোকেরা বলছে। টিনা প্রথম দিকে বলেনি, ফোকলা বলতে দেয়নি হয়তো, কারণ তখন যোগাযোগ ছিল। ফোকলা হয়তো বলেছে তোকে অ্যাকসেপ্ট করতে পারি, তোর বাচ্চাকে নেব না। সেখানে একটা মা কি ভাববে যে না বাবা, এই লোকটা যখন মুখের ওপর বলছে নেব না, আমার মা আমার বাচ্চা এইরকম একটা জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে আসার থেকে বাপু সে তার বাপের কাছে ঠাম্মার কাছে ভালো আছে, এইটা ভাবতে পারে। অথবা সে ভাবতে পারে যে আমাকে তো আমার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমি আজ ভিক্ষে মার বাড়ি, কাল কোথায় থাকবো তার ঠিক নেই, এখন বাচ্চাটাকে নিয়ে আসবো, তার চেয়ে সে যেখানে আছে সেখানে তার আইনি রোগ আইনি তার হক আছে, প্লাস কিছু লোক তাকে নিয়মে নিয়মে খাওয়াবে, নিয়মে শোয়াবে। মা যে না, সে নিজের চাহিদা, নিজের সন্তানকে জড়িয়ে ধরার চাহিদার থেকেও সন্তানটা ভালো থাকবে এটা দেখে। ভালো শাশুড়ি যারা হয় অনেক সময় কি হয় জানো, বউয়ের সঙ্গে ঝগড়া হলে চুপ করে যায়, যে তারা চায় যে ছেলে ছেলের বউয়ের সংসারটা যাতে না ভাঙে, বুঝতে পারছো? অনেক সময় কিন্তু অনেক শাশুড়ি করে এটা, আমি দেখেছি, অনেক গল্প গাছায় শুনেছি, চুপ করে যায়। চুপ করে যাওয়াটা সবসময় সম্ভব নয়, মানুষের শরীর না ছেলের বউয়ের পক্ষে সম্ভব, না ছেলের মায়ের পক্ষে সম্ভব। মনের মধ্যে লাগে, কথা লাগে, তুমি ইট ছুঁড়লে তোমায় পাটকেলটি খেতে হবে। ইট যখন ছোঁড়ার আগে ভাবতে হবে যে পাটকেল তা আমি যে ইটটা ছুঁড়েছি তার চেয়ে বেশি ওজনের হতে পারে, বুঝতে পারছো? আয়না দেখালে সকলেরই গা চিরবির করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে টিনা সব কথা মিথ্যে বলেনি। ও একটা জিনিসই বলার চেষ্টা করবে যে ঘনায় এসে টিনা থাকতো, সেটা তো ও বিয়ের ফটো দিয়েছে, তার মানেই প্রমাণ করার চেষ্টা করছে টিনার বিয়ে হয়েছে ওর সঙ্গে, বুঝতে পারছো? টিনা বিয়ে নিয়ে একটি কথা কিন্তু বলেনি, টিনা বলেনি যে আমার বিয়ে হয়নি। আর বিয়ে যেটা এই লোকটা বলার চেষ্টা করছে সেটা অবৈধ বিয়ে, সেটা চলেই না, সেটা কোনো মতে কোনো স্বামিত্ব, কোনো স্ত্রীর অধিকার কিচ্ছু থাকে না তার মধ্যে। স্ত্রী টিনা জ্বলনের স্ত্রী, এর মধ্যে ফোকলা মাঝখানে একটুখানি টিনার টাকা নেবে বলে টিনাকে উস্কে ওর শ্বশুর বাড়ি থেকে বার করে এনেছিল। আর ভিডিও শেষে মোটা মোটা ঠোঁট নিয়ে খালি আমি বলবোই, আমি বলবোই, আমি বলবোই, আর তোমরা ভেবো না, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি টিনার সম্বন্ধে টিনা বেচতে আসছি। ওদিকে সে বলছে যে ঘরের শত্রু বিভীষণ, এদিকে এ বলছে আমি বলবো, আমি ঠিক টাইমে বলবো। আরে কে তোকে উস্কানি দিচ্ছে? উস তুই তো উস্কেই আছিস। আমায় যতই উস্কাক এখন বলবো না। আমি তো এখন ওয়াইটিতে এমন কোনো ভিডিও দেখলাম না যাতে ওকে উস্কানি দেয়া হচ্ছে, কিন্তু একটা পরস্ত্রীর সঙ্গে সেক্স চ্যাট করা মানুষকে কেউ সাপোর্ট করবে? আমার তো মনে হচ্ছে না ওয়াইটিতে এমন একটা মানুষ পাওয়া যাবে যে পরস্ত্রীর সঙ্গে সেক্স চ্যাট করা মানুষটাকে সাপোর্ট করে। বরঞ্চ আমি প্রথম দিকে ভেবেছিলাম যে এ বউ বেচবে না, এ আগের বউটাকে বেচেনি, টিনাকেও হয়তো বেচবে না। আমি বরঞ্চ টিনার একটা মানে সাবস্টিটিউট জায়গা হিসেবে এটাকে সাপোর্ট করেছিলাম, কিন্তু আমি সম্পূর্ণ ভুল, অন ক্যামেরায় বলছি, আমি সম্পূর্ণ ভুল। পরস্ত্রী বৌদি এবং তার সন্তান আছে, এইরকম একটা স্ত্রী মেয়ের সঙ্গে যে চ্যাট করে তাকে বার করিয়ে আনার চেষ্টা করে, কারণ টিনা ওকে দেখা করতে চায়নি, জলনের ইয়েতে আছে, কমেন্টে আছে, কল রেকর্ডে, টিনা ওর সঙ্গে দেখা করতে চায়নি, এই বারবার উস্কেছে, বুঝতে পারছো? এইরকম একটা মানুষকে ওয়াইটিতে কেউ সাপোর্ট করবে না। আচ্ছা, টিনার থেকে সন্তান কি কেড়ে রাখা হয়নি? হ্যাঁ, টিনার অপরাধ কোন জায়গাটায় হচ্ছে? টিনা প্রথম বেশ কিছু দিন বাচ্চার কথা বলেনি, সে কোত্থেকে বলবে?
এদিকে ফোকলা নিজেই লোকের থ্রু দিয়ে এটা রটাবার চেষ্টা করছে যে ও চায়নি, কারণ কন্টেন্ট ক্রিয়েটার অনেকদিন আগে বলে দিয়েছে যে ফোকলা বাচ্চা চায়নি তাই টিনা চাচ্ছে না। এখানে টিনা প্রেম সিলেক্ট করেছে, প্রেম আছে, প্রেম থাকলে ব্ল্যাকমেল হয়, প্রেম থাকলে আমি বলবো ভিডিও লাস্টে এসে আমি বলবো, তোমরা চিন্তা করো না, আমি বলবো, আমি নিশ্চয়ই বলবো, আমি থোক দাঁড়ে বলবো, আমি বলবোই, আমি বলবোই, আমি বলেই ছাড়বো, বলবো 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 বলবো, আরে বলবো বলেই তো চ্যানেলটা খুলেছি। সে তো যখন বলছে এই রকম মানুষের মনে প্রেম কথাটার কোনো অর্থ আছে? প্রেম বোঝে? এর কাছে কিসের অর্থ আছে? ওই যে বিছানায় একা শুচ্ছি ওই জায়গাটার অর্থ আছে, আর পকেটের অর্থ আছে, যেখানে যেটা এর গড়ের মাঠ। টিনার কাছ থেকে এ একটা বসে বসে কামিয়ে খাবার একটা রাস্তা দেখেছিল, ড্রিঙ্ক, বুঝতে পারছো তো? যাই হোক, বাড়ির লোকেদের সঙ্গে রীতিমতো আলোচনা করা আছে, তারা টিনাকে খোঁচা দিয়ে মাঝে মাঝেই কথা বলবে, তোমরা বুঝতেই পারছো। আমি এখনও ব্লগটা দেখিনি, হ্যাঁ ওই ওই স্কিপ করে করে দেখেছি, আর লাস্ট টাকা দেখলাম। আমি বলবো আমি বলবো আমি বলবো, আরে বল রে বাবা বল, কদিন বলবি? কন্ট্রোভার্সি একদিনে শেষ হবে, টিনার কেরিয়ার শেষ হবে, তারপরে কি করবি? আর একটা কথা হচ্ছে, টিনার কি জিনিসটা ও প্রমাণ করে দেবে যে আমার সঙ্গে টিনার সম্পর্ক ছিল, সেটা ও বলুক না বলুক, বিপক্ষের যারা না তারা অলরেডি ধরে বসে আছে। আজকে আমি কোথায় একটা কমেন্ট দেখলাম যে টিনার চোখটা এত চকচক করছে, মানে ফকলুর সঙ্গে টিনার ভাব হয়ে গেছে। ভাগ্যিস টিন ফোকলা আজকে ব্লগটা দিল, বুঝতে পারছো? অন্তত টিনা এটাকে লাথি মেরেছে। এই জিনিসটা টিনার, টিনা প্রেমী যারা, টিনাকে যারা বুঝে তার পাশে এসে দাঁড়িয়েছে, তাদের কাছে ক্লিয়ার। দেখো টিনা যে সিচুয়েশনে আছে, একটি মেয়ের অসহায়তা বুঝতে হবে। ওই যে বিয়েটা যদি আজকে ভগবানের সামনে সিঁদুর পরাও হয় সেটাও অবৈধ, কিন্তু ওই জায়গায় টিনা বসতে বাধ্য হয়েছিল। নিজেদের রেখে দেখো তো কোথায় যেত, একটা ভুল করে বেরিয়ে এসছে। সবাই বলছে ভুল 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 ভুল, বাবা মা তাড়িয়ে দিয়েছে মেয়েটাকে। একজনই আছে যে বললো আমি তোকে হেল্প করবো, বদলে আমায় বিয়ে করতে হবে। যাবে কোথায়? তার না বলার জায়গা ছিল? আচ্ছা বাচ্চাটা বাচ্চাটা প্রথম দিকে টিনার আশ আনার কোনো আশা ছিল না। এক হচ্ছে হয়তো ফকলু চন্দর বারণ করে রেখেছে, যেরকম কন্টেন্ট ক্রিয়েটার বলেছে অনেক দিন আগেই। এখন তো আবার বিভিন্ন দর্শক বলছে নাকি ফকলুর বাবা মা বারণ করে রেখেছে, হতে পারে, মানে জিনিসটা তো একই। টিনা যেদিক থেকে একটুখানি আশার আলো পাচ্ছে যে হয়তো আমার এটা একটা পার্মানেন্ট জায়গা হবে, ডিভোর্স করে নেব। টিনা একটা জিনিস দেখো, টিনা আমাদের ঠকাতে চায়নি। টিনা একতরফা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছিল, ওই লোকটা তখন ডিভোর্স দেয়নি, এখনও দিচ্ছে না। টিনা এই বন্ধন থেকে মুক্তি মুক্ত হয়ে দ্বিতীয়বার একটা বন্ধনে আবদ্ধ হতে গেছিল, যার জন্যে ফোকলার বাড়িঘর তো সারিয়ে দিয়েছিল। এইরকম বাড়িতে ফোকলা থাকতো না, সেটা তো ঢ্যাঁড়স আমাদের প্রমাণ করে দিয়েছে। ভগবানের কৃপায় জ্বলন ডিভোর্সটা দেয়নি, এই মালের পাল্লায় গিয়ে না হলে পড়তো। বুঝতে পারছো জগন্নাথ কত বাঁচান বাঁচিয়েছে। তবে আমি জানি, জানো, শনির সাড়ে সাতি শেষ হয় যখন শনিদেব বড় প্রসন্ন হন, ভুলের শাস্তি দেন, কিন্তু শাস্তি দেবার পর তিনি আশীর্বাদও করেন। টিনার কপালেও আসবে। একটি মেয়ের বেঁচে থাকার লড়াই, ভুল ভ্রান্তি করে মানুষ, মানুষ হিউম্যান, মানুষ ভগবান নয়, আমাদের থেকেও ভুল হয়। ভুল হয় না কি? প্রচুর ভুল হয়। আমি নিউক্লিয়ার ফ্যামিলিতে বাচ্চা মানুষ করেছি, আমার বাচ্চাটাকে ছোটোবেলায় এই করতাম, ওই করতাম, সেই করতাম, এখন বসে বসে ভাবি এইটা না করে ওইটা করতে পারতাম, বুঝতে পারছো? তখন আমার কাছে গুরুজন বলেও কেউ ছিল না, আমার চাকরির বড় নেশা ছিল, একা ছিলাম। তো ভুল ভ্রান্তি প্রত্যেকের হয়। আমাদেরটা চার দেয়ালের মধ্যে আছে, কিন্তু টিনাকে উলঙ্গ করার জন্যে এদিক থেকে জ্বলন, এদিক থেকে ফোকলা, দুজনে মিলে এসে রয়েছে। আর যদি ফোকলা আজকে প্রমাণ করতে চায় যে টিনা মিথ্যে কথা বলেছে দর্শকদের কোন অ্যাঙ্গেলটায়, ফোকলার সঙ্গে সম্পর্ক জায়গায় হয়তো টিনা কোনো জায়গায় পুরো ডিটেলে বলেনি, মিথ্যে বলেনি, মিথ্যে বলেনি। টিনার থেকে ছেলে কেড়ে নেওয়া হয়েছে, এটা মিথ্যে কথা? এটা মিথ্যে কথা? টিনা এসডিও কলেজে, এসডিও কলেজে বলছি, আমাদের একটা কলেজ আছে অ্যাকচুয়ালি, এসডি কলেজ, এই নর্থ ইন্ডিয়ান মানে এনসিআর বেল্টে আছে। আচ্ছা, এসডিও কোর্টে বাচ্চার জন্যে কি বলে ওটাকে, সার্চ ওয়ারেন্ট করেছিল। বিপক্ষ বলছে, বিপক্ষ গঙ্গায় চুপতে যাবার আগে, গঙ্গায় ডুবকি লাগাবার আগে বলে গেল সে এমন একটা কেস করেছে যা যেটা করতে বাধ্য হয়েছে কারণ টিনা তার ছেলের জন্যে এমন কিছু চেষ্টা করেছিল, ঠিক আছে? তো এইগুলো তো বিপক্ষের অ্যাডভাইজার জোরে জোরে চিৎকার করে বলেছে, ষড়যন্ত্র করে ছেলেটাকে বার করে নিয়ে যাবার চেষ্টা করছিল। তাহলে টিনা ছেলের জন্য চেষ্টা করেছে, টিনা দর্শকদের মিথ্যে কথা কোথাও বলেনি। হ্যাঁ, কোনো সময় ওই যে সময় ওদের সম্পর্ক ছিল সেই সময় ফোকলা হয়তো টিনার সঙ্গে কিছু করেছে, মানে হয়তো টিনাকে বাড়িতে নিয়ে গেছে, বা এগুলো সব আমার অ্যাজামশান, আমি কিছু জানি না, বা টিনার প্রোডাক্টের ওপর বাধ্য করেছে তার বাবার নাম্বার দিতে, যেগুলো ঢ্যাঁড়স বলেছে, তার মানে ওই জায়গার শ্বশুরবাড়ির চিটটা লাগাতে, সেইগুলো হয়তো এসে বলবে। মোটামুটি টিনার যে গল্প সে একটু এই ফোকলা নতুন করে কি বলবে, জ্বলন বেচে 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 গোষ্ঠী তুষ্টি করে ছেড়ে দিয়েছে। এই ফোকলা একটাই বলবে, টিনা আমার সঙ্গে থাকতো, আমার কাছে থাকতো, আমার বাড়িতে থাকতো, ওই খাটে শুতো। এবার সেটা ব্যাপারটা হচ্ছে যে ওই বাড়িটার যে চকচক্য দেখেই বোঝা যাচ্ছে যে টিনা বানিয়েছে বাড়িটা, এই বাড়িতে ফোকলা থাকতো না, এটা তো বোঝাই যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে নতুন করে কিছু বলার নেই, টিনা সবটাই আমরা জানি, এবং ফোকলা যেটা বলে বলবে সেটাতে অনেকটাই জল মেশানো, কিছুটা হচ্ছে টিনার চুপ থাকার সুবাদে নেবে, টিনা কিচ্ছু বলে না, যার জন্য চুপ থাকার সুবাদেও নেবে। টিনা একটা কথা বলেছিল যে আমি টাকা চাইনি, সবাই মেনে নিয়েছিল, বুঝতে পারছো? সুতরাং টিনাকে বেচতেও আসছে, আমি বলবো আমি বলবো আমি বলবো, এই তোমরা নিশ্চিন্তে থাকো। টিনাকে বেচতেও আসছে এবং বিভিন্ন লোকের সঙ্গে ফোন করে তথ্য দেবে। সুতরাং বিভিন্ন জায়গা থেকে টিনাদের দর্শকদের টিনার বিরুদ্ধে করার একটা প্রচণ্ড ঝড়, প্রচণ্ড প্রচেষ্টা ওয়াইটিতে হবে। তো যার সাথে জগন্নাথ আছে তার কেউ কিছু করতে পারবে না। আমি তো অন্তত আছি এখনও অবধি, মানে টিনার এখনও অবধি কোনো ভুল দেখতে পাচ্ছি না, কারণ আমি একটি অত্যাচারিতা মেয়েকে দেখতে পাচ্ছি। আর বর্তমানে মেয়েটার কপাল ফেরে কিছুটা, তার মানে এক বালতি দুধে এক ফোঁটা ছনার মতো এইটুকু ভুল হয়ে গেছে, কিন্তু ওই এক পার্সেন্ট ভুলটাকে বাকি নিরানব্বই পার্সেন্ট নোংরামো দিয়ে সেটাকে এমন জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে, মেয়েটা সত্যি শ্যাওলার মতো এখন ভাসছে। তো যাই হোক, ওয়াইটিতে যেমন আসবে সেইভাবে কন্টেন্ট করবো। আপাতত যেটা দেখছি টিনার দোষ দেখতে পাচ্ছি না, ঠিক আছে। See you in the next video. তোমরা কি ফিল করো বলো।